গড়েছ সভ্যতা দৃপ্ত বিজয় আন্দোলনের গাথা, কত বন্ধনে বেঁধেছ তুমি জীবনের শত কথা। ছড়াও এবার কণ্ঠে তোমার সুরের বারতা, গেঁথেছে স্বীকৃতির মালা তোমারই তরে, হে নির্মাণের তারকা।
প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি শাহ সিমেন্ট নির্মাণের তারকার নির্মাণ গাথা পর্বে। আপনারা হয়তো ভাবছেন হঠাৎ আমি কেন গানের মঞ্চে, এর রহস্যই বা কি হতে পারে? না দর্শক, কোনো রহস্য নয়। একবার ভাবুন তো, যে বাড়িতে আপনি বাস করছেন সেই বাড়িতে জন্ম নিচ্ছে শিশু, শিশুটি ধীরে ধীরে বড় হচ্ছে, তারপর কত আনন্দ, কত বেদনার কাব্য। এই বাড়িগুলোর প্রতিটি ইটে, সিমেন্টে, লোহায় রয়েছে হাজার হাজার নির্মাণ কর্মীর নিপুণ হাতের ছোঁয়া। অথচ কাজ শেষে মজুরি ছাড়া আর কোনো স্বীকৃতি তাদের ভাগ্যে চোটেনি। আমরা একবারও কি ভেবে দেখেছি এইসব নির্মাণ কর্মীরা কিভাবে কোন বাড়িতে দিন যাপন করছে? তাই সম্পূর্ণ মানবিক, সামাজিক ও সাংস্কৃতিক দায়িত্ববোধ থেকে একজন চলচ্চিত্র অভিনেতা হিসেবে আজকে আমি অবতীর্ণ হয়েছি উপস্থাপকের ভূমিকায়। প্রিয় দর্শক, নির্মাণ কর্মীরা শুধু অসাধারণ সব স্থাপনায় নির্মাণ করছে না, তাদের কণ্ঠে রয়েছে সুর আর মেধা। এই মেধার স্বীকৃতি দিতেই ATN Bangla এবং শাহ সিমেন্ট আয়োজন করেছে নির্মাণ কর্মীদের গান নিয়ে টেলিভিশনের প্রথম অনুষ্ঠান। আর আজ রয়েছে এই অনুষ্ঠান নির্মাণের প্রস্তুতি এবং সূচনা পর্বের উল্লেখযোগ্য মজার ঘটনাবলী নিয়ে বিশেষ পর্বে। আমাদের আজকের এই পর্বের নাম দিয়েছি শাহ সিমেন্ট নির্মাণের তারকার নির্মাণ গাথা। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের সূচনাকালে বিভিন্ন মাধ্যমে নির্মাণ কর্মীদের আহ্বান করেছিলাম যারা গাইতে পারেন তাদের নাম এন্ট্রি করতে। আমাদের আহ্বানে সাড়া দিয়ে অসংখ্য নির্মাণ কর্মী নাম এন্ট্রি করেছিলেন। তারপর সারা দেশকে বাইশটি অঞ্চলে ভাগ করে প্রাথমিক বাছাই পর্বের প্রতিযোগিতায় অংশ নেয় তারা। আর বাইশটি অঞ্চলের স্থানীয় সঙ্গীতজ্ঞ এবং দেশ বরেণ্য বিজ্ঞ সঙ্গীতজ্ঞরা সবাই মিলে বিচার কার্য সম্পাদন করে তিনশো তিনজন নির্মাণ তারকাকে ঢাকায় আসবার জন্য নির্বাচন করেন। এবারে রয়েছে সেই সব নির্মাণ তারকাদের বাছাই প্রতিযোগিতার অংশ বিশেষ।
অনুষ্ঠানে আছি গান করার জন্য।
সে গিয়াছে আমার ফাঁকি দিয়া, অবুঝ মন কান্দে আমার পাখি লাগিয়া রে বান্ধব।
এই কাঠমিস্ত্রির জোগালি হিসাবে কাজ করি।
তুই চোখে তারা হরে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া, তাহার কথা বলি।
শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
আগে আল্লাহ নূর ছিল, সেই নূরে নবী হলো, মুহাম্মদ প্রকাশ পাইল মদিনায়।
না খাই থাকতে আমি রাজি, কিন্তু গানটা আমি ফুল ভালোবেসে নিছি, আমার হৃদয়ের চেয়ে বেশি।
আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গোমরে। তোমার হাত পাখার বাতাসে মাটি আসে।
ওরে মন গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে।
পুরুষ মানে নারী চম্পাওয়ালা, মালো মাঝিল জিন বুনিল বুন করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
ফিরে যাওয়ার পথ বন্ধ, হায়রে আমি অভাগিনী করি গো।
আরে নামের গুণে আগুন হয়ে যায় পানি, হায় বড় পীর আব্দুল কাদের।
আছেন আমার মুক্তাহার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি?
মায়ের কান্দন যাব জীবন, দুই চার মাস বোনের কান্দন রে।
ও পুরাণের পাখি রে, দিলি তুই ফাঁকি রে, শূন্য করলি খাঁচাটা।
কাপড় কাপড় আগের মতো কথা বলে না। ও আমার বউ হয়েছে মা, ও তার দিমাগ ধরে না, আমিও যে বাপ হয়েছি মনে করে না।
আমার বুকটা চিরে দেখ রে তোরা, বুকে কিছু নাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইল ছাই।
কারো আসে মায়ের চিঠি, কারো প্রেমিকার, আমার কাছে এলো চিঠি ও পারে যাওয়ার।
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম।
কেমনে দিব পারি নায়ের বৈঠা খাইল রে ঘুনে, এ দয়া দয়াল মুর্শিদ বিহনে।